কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জিততে সহায়তা করবে। কথা না বাড়িয়ে নীরবে কাজ করে যান, আপনার কাজই আপনার হয়ে কথা বলবে। মন খারাপের কারণ অতীত আর টেনশনের কারণ ভবিষ্যৎ। তার চেয়ে বর্তমানকে উপভোগ করুন, আনন্দে বাঁচুন। জীবনটা কেটে যায় অপেক্ষায়, কখনো মানুষের, কখনো সুদিনের, কখনো বা একটা দোয়া কবুলের অপেক্ষায়। তাই অপেক্ষা করুন, একদিন সুদিন আসবেই। Hello Everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরে রান্না করতেছিলাম মাছ, আর হঠাৎ করে ফোন আসলো বাড়িতে যাওয়ার জন্য। ধান সিদ্ধ করতে হবে, বাড়িতে ধান নিয়ে আসছে। তো আমি কিছুদিন আগেও গেছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছেন। আমার ছেলের পরীক্ষা, তার জন্য চলে আসছিলাম। তো আবারও আজকে বাড়িতে যাওয়ার জন্য রেডি হলাম আর কি, বের হয়ে পড়বো আর কি। সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও যেতেই হবে, রাতে ট্রেনে যাব। তো আমার সিএনজি দিয়ে যেতে একদমই ভালো লাগে না, তার জন্যই আর কি ট্রেনে যাব, রেডি হয়ে বের হলাম। বাড়িতে যাওয়ার কথা শুনলে আমার দুই ছেলে অনেক খুশি, আর আমারও ভালো লাগে বাড়িতে গেলে। রিক্সার মধ্যে থাকতে আমি এই ফুলগুলো আমার চোখে পড়লো, আর আমার অনেক ভালো লাগে এই ফুল। যেদিকেই তাকাই এই ফুলগুলা দেখি এখন সবসময় রাস্তাঘাটে অনেক ভালো লাগে। কে কি নামে চিনেন এই ফুলগুলা জানলে কমেন্টস করে জানাবেন। আর চলে আসছি স্টেশন থেকে, বের হয়েছি সন্ধ্যায়, আর বাসায় বাড়িতে যেতে যেতে রাত হয়ে যাবে। তো আর কোনো ট্রেন ছিল না, আর আমি তো ট্রেন ছাড়া যেতে পারি না, সিএনজিতে যেতে আমার একটুও ভালো লাগে না, তার জন্যই ট্রেনে যাচ্ছি রাত হলেও। আর স্টেশনের কাছাকাছি চলে আসছি আমরা। বাড়িতে গেলে ভালোই লাগে, বাড়ি যাওয়ার কথা শুনলে মনটা অন্যরকম হয়ে যায়। আসলে গ্রামের প্রকৃতি, গ্রামের মানে সব কিছু আমার কেন জানি ভালো লাগে। শহরে যতই থাকে না কেন মনটা পড়ে থাকে সেই গ্রামে। আর এটা হচ্ছে যে মানে রেল স্টেশনের পাশ দিয়ে যাচ্ছিলাম, একটু ঘুরে যেতে হয়, ওই দিক দিয়ে জ্যাম থাকে, তার জন্য স্টেশনে চলে আসছি। আর এখানে মানে অন্য লাইনে ট্রেন যাচ্ছিল, আমার দুই ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। আর এটা হচ্ছে রাতের মানে ময়মনসিংহ স্টেশন। ময়মনসিংহ স্টেশন তো অনেক বড়, অনেক সুন্দর একটা জায়গা। আর এখানে আমার দুটো ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন দেখতেছিল। আমাদের ট্রেনের জন্য বসে ওয়েট করতেছিলাম আমি, আর তারা দুই ভাই তো এখানে দাঁড়িয়ে কি জানি গল্প করতেছিল। তো অবশেষে আমাদের ট্রেনটাও চলে আসছে, বাড়িতে চলে আসছি। রাত হয়ে গেছিলো, তাই video করতে পারি নাই। ঘুম থেকে উঠেই দেখি যে মেশিন চলে আসছে, ধান ভাঙাচ্ছে আর কি। আমাদের যে ধানগুলো বাড়িতে আনা হয়েছে ওইগুলাই মেশিন দিয়ে ভাঙানো হচ্ছে। তো এগুলো আজকে সিদ্ধ করা হবে। ধান সিদ্ধ করা বসায় দিছি। তো তিনটা পাতিলে বসানো হয়েছে, একটু দূরত্বভাবে, কারণ নামানো যায় না। তিনটা পাতিল একসাথে তাড়াতাড়ি করে সিদ্ধ করতেছিলাম যে রোদ উঠে যাবে। তো এমন যে হবে কল্পনাও করে নাই আজকে আমাদের মানে ধান সিদ্ধ করা শেষ, আমরা মানে মোটামুটি খলার মধ্যে ধান লাড়াও শেষ। কিছুক্ষণ পরে এমন বৃষ্টি, ঝড় তুফান হয়েছে। তো এখানে দুই ভাই অনেক দুষ্টামি করতেছিল, তো তাদেরকেও আমি ক্যামেরা বন্দি করে ফেলছি। তো এই তো আমাদের ধান উঠানো শেষ, মানে অনেক বিদ্যুৎ চমকাচ্ছে, বাতাস অনেক আসতেছিল। এই তো রুমের ভিতরে ধান আনা হয়েছে, রাখা হয়েছে। তো কি আর করার, বৃষ্টি যেহেতু চলে আসতেছে, ধান তো আর বাইরে রাখা যাবে না। আর আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি মানে একটু একটু উপভোগ করতেছি, করে ফেলছি, তার জন্য বৃষ্টিতে ভিজি নাই, নয়তো বৃষ্টিতে ভিজতাম। আমার কিন্তু বৃষ্টিতে ভিজতে ভালোই লাগে। তো আকাশটা অনেক মেঘলা করে ফেলছে, দেখতেই পারতেছেন, এখন এই বৃষ্টি চলে আসবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।